Hello friends, good morning, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল mylifestylearpita-য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বাপের বাড়িতে শেষ দিন, মানে আজকে বাড়ি যাওয়ার পালা। তাই সকাল থেকেই মনটা প্রচণ্ড খারাপ। সে কারণে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই কিছুই ভালো লাগছে না। তা একবার ছাদে গিয়ে গাছগুলো দেখে আসছি, একবার পুকুরের ধারে এসে দাঁড়াচ্ছি। তার মধ্যেই যেসব সুন্দর মনোরম দৃশ্যগুলো আমার চোখে পড়ছে সেগুলোই একটু ক্যামেরাবন্দি করছি তোমাদিকে দেখাবো বলে। তো এই যে তোমাদের সাথে এক্ষুনি যেটা শেয়ার করলাম সেটা আমার বাড়ির পেছনের পুকুর। খুবই সুন্দর লাগে ওর চারিদিকের ভিউটা দেখতে। তো সকালের টিফিন কমপ্লিট করে এই দাদাটার সাথে একটু চলে এসেছি আমাদের জমিগুলো দেখতে। সেই পুরনো স্মৃতিগুলো মনের ভিতর খুব কড়া নাড়ে, তাই ভাবলাম আজ যখন চলেই যাব, আর হাজবেন্ড তো চলে এসছে, ওই যে দেখতেই পেলে যে আমার ছেলেকে নিয়ে আছে, তো ওকে নিয়ে একটু জমিগুলো দেখে আসি। তো দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ ঠিক কতটা সুন্দর, কতটা মনোরম। এই যে এটা হচ্ছে ঝিঙে গাছ, হ্যাঁ, তো খুবই সুন্দর লাগছিল, কত কিছু দেখলাম। আর ওই যে ধান লাগা আছে দেখতেই পাচ্ছ সবুজ, ওগুলো আমাদেরই জমি, ওগুলোতে সব ধান লাগা আছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি পুকুর দেখতে, মানে আমার বাবা রিসেন্ট একটা পুকুর কিনেছে, সেই পুকুরটাই দেখাতে নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা শুরু তো করে দিয়েছি, কিন্তু সকাল সকাল বরমশাই কিন্তু এসে উপস্থিত, আমাকে নিতে চলে এসছে, সেই আপডেটটাই দেওয়া হয়নি। তো ওইদিকে তো ব্যাগপত্র গোছানো সব কমপ্লিট, আর ছেলে আর বরমশাইকে সঙ্গে নিয়ে চলে এসেছি আমাদের জমি আর পুকুর দেখাতে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই বড় পুকুরটা হচ্ছে আমার বাবার, এই রিসেন্ট কিনেছে। তো এখানে প্রচুর মাছ চাষ হয় এবং এখানে সব বড় বড় মাছের চাষ হয়, মানে ছোট মাছ এখানে চাষ হয় না। তো খুবই সুন্দর পুকুরটা, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে কতটা বুঝতে পারছো কি না পারছো জানি না, তবে অনেকটাই বড়। আর এই যে এখানে কচু গাছ লাগানো আছে, তোমরা কে কে কচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে কচু খেতে ভালোবাসি। কচু দিয়ে ইলিশ মাছ, কচু দিয়ে চিংড়ি মাছ, এগুলো খুবই প্রিয়। আর আমার বড় কিন্তু কচু খেতে খুব ভালোবাসে। তো এই যে এখন জমি জায়গা দেখে, পুকুর দেখে এখন সবাই মিলে বাড়ির পথে রওনা দিয়ে দেব। আর আমার ছেলে না এইসব দৃশ্য দেখতে খুব ভালোবাসে, আমার বড় ভালোবাসে। আর এই দেখো, এই যে দেখতেই পাচ্ছ শাক লাগানো আছে, এটা হচ্ছে শুশনির শাক। শুশনির শাক তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো এখন জমি জায়গা দেখে, পুকুর দেখে এখন বাড়ির পথে রওনা দেব।
আমার ছেলে তো বলছিল যে ওই পুকুরে নামবে, দিয়ে স্নান করবে আর কি, ওটাও বায়না ধরেছিল। তো যাই হোক, এখন তো এদিকে চলে এসেছি, জমির জায়গা থেকে অনেকটাই রাস্তার দিকে চলে এসেছি। আর এখানে অনেকগুলো ছাগল বাঁধা আছে, দেখে বাবু ছাগলগুলোর সাথে খেলা করবে, কিছুতেই বাড়ি যাবে না, ছাগলগুলোর সাথেই খেলা করবে। তো খুব জোর করেই ছেলেকে নিয়ে এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে যে আমাদের বাপের বাড়ির গ্রামটা ঠিক কতটা সুন্দর এবং কতটা মনোরম। একদিন চেষ্টা করব তোমাদের পুরো গ্রামটা ঘুরে দেখানোর।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে নিয়েছি। তো লাইভে তো তোমাদের বলেইছিলাম যে বৃহস্পতিবার বাড়ি চলে যাচ্ছি। তো এর আগের ব্লগটাতেও মনে হয় জানিয়ে দিয়েছিলাম। তো যেই কথা সেই মতো কাজ, বরমশাই চলে এসছে আর আজকে বাড়ি চলে যাচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন প্রায় ঘড়িতে বাজে মনে হয় 4:30, মানে দুপুর, এই বিকেল 4:30 বা 5টা। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাড়ি। এখন যাব বাড়ি মানে শ্বশুর বাড়ি। হ্যাঁ, তো চলো, মন তো খুব খারাপ, তো কিছু তো করার নেই। মেয়েদিকে তো এরমভাবে আসা যাওয়া করে একটা প্র্যাকটিস হয়ে গেছে, মানে বাপের বাড়ি এলেই মেয়েরা আত্মীয়, এরম ব্যাপার, ব্যাগ বোচকা নিয়ে আসতে হয়। তো চলো আজকে বাড়ি যাচ্ছি, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো রেডি তো হয়ে গেছি অনেকক্ষণ আগেই, এখন ঘড়িতে প্রায় 4:30 5টা। তো এখন বরমশাই গাড়িতে ব্যাগগুলো ওঠাচ্ছে, তারপর আমরা রওনা দেব। তো প্রতিবারের মতন এবারও মায়ের কান্না স্টার্ট হয়ে গেছিল। তো মায়ের কান্না দেখে আমিও নিজেকে সামলাতে পারিনি। তো যাই হোক, সব কিছু ভুলে তো আসতেই হবে শ্বশুর বাড়ি। তো কথাই আছে, শ্বশুর বাড়ি তো মেয়েদের আসল বাড়ি। তো সেই মতো সব দুঃখ কষ্ট ভুলে এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে ছেলে আর আমি গাড়িতে বসে বসে একটু খুনসুটি করছিলাম, আর ওইদিকে বরমশাই ড্রাইভ করছিল। ছেলেরও মনটা একটু খারাপ, চুপচাপ মনমরা হয়েই ও যাচ্ছিল। আমি ওকে হাসানোর চেষ্টা করছিলাম। আর গাড়িতে উঠে যখন যাই তখন তো ও কিছু বুঝতে পারেনি, কিন্তু গাড়িটা চলতে শুরু করে কিছুটা পথ আসার পর তখন ওর সবার কথা মনে পড়েছে আবার, যে যা ওরা কোথায় গেল। তো এদিকে তো দেখো আমি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে সেরমভাবে তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শ্যুট করতে পারিনি, তার কারণ প্রায় 10-15 দিন পর বাড়ি এসেছি এবং শাশুড়ি মায়ের সঙ্গে প্রচুর প্রচুর গল্প জমেছিল, তো সেগুলোই করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।